তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি স্বরূপ অনেকে বলছে যে মোহতারাম, ব্রিটিশ সরকার নাকি মানুষদেরকে রেডিও সংগ্রহ করতে বলেছেন। পশ্চিমা বিশ্ব যুদ্ধের জন্য রেডি থাকলেও মুসলিম বিশ্ব আদৌ কি যুদ্ধের জন্য রেডি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যেন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই গুজব নাকি সত্যিই তৃতীয় বিশ্বযুদ্ধের ঘন্টা বাজতে শুরু করছে? এমন কিছু তথ্য সামনে এসেছে যা শুনলে সত্যিই আপনি ভিতর থেকে কেঁপে উঠবেন। চলুন আর দেরি না করে দেখে নিই আসলে কি ঘটতে যাচ্ছে এই দুনিয়ায়।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। লন্ডন থেকে আমি মুস্তাফিজ রহমানী। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। মোহতারাম, শুনলাম ব্রিটেনের তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সরকার নাকি নাগরিকদের বিভিন্ন জিনিস কিনে রাখতে বলেছেন এবং প্রস্তুতি নিয়ে রাখতে বলেছেন। এ ব্যাপারে আপনার কাছে জানতে চাই। তো পশ্চিমা বিশ্ব যুদ্ধের জন্য রেডি থাকলেও মুসলিম বিশ্ব আদৌ কি যুদ্ধের জন্য রেডি? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আপনি যেই কথাটি বলেছেন এটা আসলে সত্য। তবে ব্রিটিশ সরকার শুধু তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন ব্যাপারটা এরকম না। বৈদ্যুতিক বিভ্রাট, তারপরে মহামারী, বন্যা পরিস্থিতি অথবা সামাজিক যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষ কখনো কখনো এমন সংকটের মুহূর্তে পড়ে যায় যে ছোট্ট একটি প্রয়োজনীয় জিনিস যদি কাছে থাকতো তাহলে সে মানুষটা হয়তো বা বেঁচে যেত বা বিপদ আপদ থেকে সে নিজেকে রক্ষা করতে পারত। এই জন্য মূলত কয়েকটি আহ্বান জানিয়েছেন ব্রিটিশ সরকার। সরকার বলছে বর্তমান সময় একটি অনিশ্চয়তা এবং হুমকির মুখে দাঁড়িয়ে আছে, যেখানে দেশকে চ্যালেঞ্জ জানানো শক্তির সঙ্গে সরাসরি সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা জানেন কয়েকদিন আগে মিডল ইস্টের পরিস্থিতি খুব উত্তপ্ত ছিল এবং অনেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের ব্যাপারে কানাঘুষা শুরু করেছিলেন এবং সেটা যদি আল্লাহ তাআলা রহম না করতেন হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারত। এমত অবস্থায় নিরাপত্তা পরিকল্পনা অংশ হিসেবে নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে সরকার থেকে। ঘরে ব্যাটারি চালিত অথবা হ্যান্ডেল ঘুরিয়ে চালানো যায় এমন একটি রেডিও সংরক্ষণ করতে বলা হয়েছে। তো এটাকেই তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি স্বরূপ অনেকে বলছে যে মোহতারাম, ব্রিটিশ সরকার নাকি মানুষদেরকে রেডিও সংগ্রহ করতে বলেছেন। তো যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে এই তরঙ্গই তো একমাত্র মাধ্যম, যেটা ৭১ সালে দেখা গিয়েছে এবং অন্যান্য সময় দেখা গিয়েছে মানুষ রেডিও শুনে শুনে যুদ্ধের আপডেট নিত। এমন রেডিওর দাম ব্রিটেনে বিশেষ করে ৫ পাউন্ড, বাংলাদেশি টাকায় আপনার ৮০০, ৮৫০, ৯০০ টাকার মধ্যে। এবং বিদ্যুৎ বিভ্রাটের সময় এটি গুরুত্বপূর্ণ বার্তা জানার অন্যতম নির্ভরযোগ্য মাধ্যম হতে পারে। সরকার আরও জানায়, গাড়ির রেডিও ব্যবহার করা গেলেও সংকটকালে ঘরে অবস্থান করাই বেশি নিরাপদ, তাই ব্যক্তিগত প্রস্তুতির উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সাথে প্রিপেয়ার নামে চালু হওয়া সরকারি ওয়েবসাইটে নাগরিকদের জন্য একটি চেকলিস্ট প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন ব্যাটারি চালিত টর্চ, পোর্টেবল পাওয়ার ব্যাংক, অতিরিক্ত ব্যাটারি, বোতলজাত পানি, টিনজাত খাবার এবং শিশুদের জন্য প্রয়োজনীয় সামগ্রী আগেই ঘরে মজুত রাখতে হবে। তারপরে কয়েকদিনের জন্য যদি বিদ্যুৎ পানি সরবরাহ বন্ধ হয়ে যায় অথবা বাসা আটকে পড়তে হয় কিংবা দ্রুত নিরাপদ স্থানে চলে যেতে হয়, তবে কি কি জিনিস দরকার হতে পারে তা আগে থেকেই পরিকল্পনা করা উচিত। তা আসলেই এরা পশ্চিমা বিশ্বের শুধু ব্রিটেন না, আপনার ইউরোপের অন্যান্য দেশ, তারপরে আমেরিকা, মানে এই অঞ্চলের এই উন্নত দেশগুলো এরা সবসময় আগে কি হতে পারে বা ঘটতে পারে এটা নিয়ে চিন্তা করে। তো সেই সুবাদে তারা তৃতীয় বিশ্বযুদ্ধ এবং প্রস্তুতির ব্যাপারে আলোচনা করেছেন বা বলেছেন। এটা নিয়ে এত পেরেশানির কিছু নাই। তবে হ্যাঁ, এক জায়গায় অবশ্যই সত্যই বলেছেন যে পশ্চিমা বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু মুসলিম বিশ্ব কি প্রস্তুত? মুসলিম বিশ্ব কি নিয়ে প্রস্তুত আছে সেটা তো আপনারা নিজেরাই জানেন। আমাদের মুসলিম বিশ্ব শুনলে তিক্ত মনে হলো, বাস্তবতা এটাই যে কামড়া কামড়ি এবং একে অপরের কে কোথায় হাত বাঁধতেছে। তারপরে মিডিল ইস্টের বিষয় দেখেন যে কারোর সাথে কারো সমঝোতা নাই, মিল নেই, সম্পৃক্ততা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা হচ্ছে সারা পৃথিবীতে একটা দেহের মতো। সেটা কিন্তু আজকে আর বিদ্যমান নেই। সুতরাং প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা ভুল বুঝবেন না। মুসলিম বিশ্বের লিডার যারা আমাদের আছেন প্রত্যেকেই চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা, তারা যেরকম অনেক সময় প্রস্তুতি নিয়ে রাখে আমাদের রণকৌশল এবং আমাদের যুদ্ধের প্রস্তুতি এবং মুসলিম বিশ্ব আসলে কি চায় অনেকে জানে না। মুসলিম বিশ্ব এখনো ভোগবিলাসিতায় মুক্ত, মুসলিম বিশ্ব এখনো নিজেদের আপনার আখের গোছাতে ব্যস্ত, কিন্তু নিজেদের দেশ ততক্ষণ থাকবে যতক্ষণ আশপাশের দেশগুলো যদি মনে করেন সুশৃঙ্খল থাকে, নিরাপত্তা লাভ করে, নিরাপদে থাকে। যখন অমুসলিমরা কাউকে আঘাত করে তখন কিন্তু কে কোথায় হাত বাঁধে এটা দেখে আঘাত করে না। কে জোরে আমিন বলতেছে, আস্তে আমিন বলতেছে, কে জামাত করে, কে চরমোনাই করে, কে খেলাফত করে, এগুলো দেখে কিন্তু আঘাত করে না। যারা ইসলাম বিদ্বেষী তাদের টার্গেটই থাকে হচ্ছে মুসলিম, কে শিয়া সুন্নি এটাও কিন্তু এরা দেখে না। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি এবং সারা পৃথিবীর মুসলমানদেরকে একটা দেহের মতো হওয়া জরুরি। তারা প্রস্তুতি নিলেও আসলে আমাদের প্রস্তুতি নেই। সারা মুসলিম বিশ্বকে প্রস্তুতি নেওয়া উচিত এবং এভাবে ফিকির করা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।